আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে প্রেম করে বিয়ে করবার ইচ্ছা আছে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক।
আমি তো ভাবতেই পারি না যে তার অবস্থা এরকম হবে।
কেন ও কি বলে relation করছে আপনার সাথে?
উনি তো আমাকে বলে নাই যে আমার মানে আর্থিক অবস্থা এরকম কি শরীরের অবস্থা এরকম, আমাকে তো কোনো সময় বলেনি।
আমার তো কোনো সময় জিগায় নাই। আমি কোন জন্য কিভাবে
আপনার সাথে আপনার পরিচয় কিভাবে? আপনার সাথে পরিচয় কিভাবে?
আমার সাথে পরিচয় ফেসবুকে।
ফেসবুকে।
হ্যাঁ,
তো আপনারা কত বছর হলো কথা বলেন?
2 বছর।
আচ্ছা, ও কি বলছে আপনাকে?
ওই তো আমাকে কোনো সময় বলে নাই যে আমার মানে আমি প্রতিবন্ধী কি এরকম তাল বিক্রি করে খাই, এরকম মানে কোনো কথা বলে নাই।
ও কি বলছে?
ও বলছিল আমি চাকরি করি।
আচ্ছা, এই মিথ্যা কথা বলছেন কেন আপনি?
কেন আমি তো মিথ্যা কথা বলি নাই।
এই যে চাকরি করেন আপনি।
তো চাকরি করে, এটা আমার তো এটা চাকরি।
আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার বড় ভাই আছে।
বড় ভাই আছে।
বড় ভাই আছে।
হ্যাঁ, এ বড় ভাই আছে,
আপনার বড় ভাই কই? ফোন দেন।
বড় ভাই
এই যে আছে বড় ভাই,
এই ওনার বড় ভাই কই?
এই যে বড় ভাই আছে, আইসো।
কি হয়েছে?
এই তোমার ছোট ভাই কি হয়েছে?
কি কাম পাইতে নাকি? কি হয়েছে? কি
আপনার ভাই আমার সাথে relation করছে ফেসবুকে।
ও তাহলে তুমি সেই মেয়ে
হ্যাঁ,
দিনের পর দিন মানে দুধ বেচে এই সপ্তাহে ফোনে দিলে দিলে তোমার সাথে কথা কয় না?
আপনি তার কথা বলছে কেন? আমি কি বলতে বলছি?
হ্যাঁ, তোমার রুচি সম্পর্কে কোনো জিনিস আছে?
সে relation করছে কেন?
তুমি একটা তুমি তা দেখে কেন কথা বলো মানুষের সাথে রং নাম্বারে?
আমি তো দেখি না, আমি তো তাকে দেখি নাই। ফেসবুকে relation করছে, আমি তো জানি না যে সেরকম।
Facebook আর ছবি দেওয়া নাই।
ছবি দেখছি, মুখে মানে ফেস দেখায় কি আর শরীরের সবকিছু কি দেখা যায়?
ছবি দেখা মানে তো ভালোই দেখা যায়, চেহারা তো খারাপ না, কিন্তু যে আপনার ভাই যে প্রতারণা করছে
ছবিতে তো এমনিতে সুন্দর।
চিন্তা করি দেখেন এই মহিলা কত নাম্বার লোভী, কত নাম্বারের লোভী দেখেন, চিন্তা করি খালি একটু দেখেন। কোনো পরিচয় মানে আগে পিছে কোনো কিছু জানবার কোনো চেষ্টাই করে না, খালি চালাই গেছে। মানে হাতের লগে কথা কই যা হচ্ছে খালি হাতে তো টানে গেছে নিজে গো, মানে হাতের সম্বন্ধে জানার কোনো ইচ্ছাই নাই। মানে হাতে তো খালি চলাই জানি তো হচ্ছে তো নিচে, মানে এটাই বোনাস। অঙ্গা সামনাসামনি আয়া না দেখার বাবুরে ফোন মারানি তো খাই গেছে, ব্যবসা লস হয়ে গেছে। কত নাম্বার লোভী মহিলা, চিন্তা করি দেখেন। নারীর মায়া আসলে ভয়ঙ্কর, এটা আরো একবার প্রমাণিত।
এটা কি ঠিক?
এই আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমি গ্রামের বাড়ি পাবনা।
পাবনা থেকে আসছেন।
হ্যাঁ, পাবনা থেকে আসছি।
এখন যেহেতু আইসা পড়ছাও, আমার কথা বুঝো, যেহেতু আইসা পড়ছাও তাহলে সমস্যা নাই। তুমি দেখলে হলে সুন্দর আছে, হয়তো ওর চেয়ে বয়স তোমার একটু বেশি হতে পারে অথবা কম হতে পারে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু আইসা পড়ছাও তাহলে আমি তোমাকে বিয়ে দিয়ে দিতেছি, সমস্যা সম্ভব না।
না না না, এটা তো কোনোদিন সম্ভব না।
মানে
আমি তো জানি না সেরকম, সে তাল বিক্রি করে খায়, আমি তার সাথে বিয়ে বসবো নাকি? এটা কোনোদিন সম্ভব?
শোনো, মানুষের মন হচ্ছে আলাদা জিনিস, তাল বিক্রি করে খায় আর গাছ বিক্রি করে খায়, একটা করে খায় তো।
এই যে শোনেন,
না না না, এটা কোনোদিন সম্ভব না।
হ্যাঁ
আপনি বিয়ে করবেন না তাহলে এখানে আসছেন কেন?
আমি তাকে দেখছিলামই না, তার ছবি দেখে
এদিকে আসেন, এদিকে আসেন, এই এদিকে আসেন, এখানে বসেন,
না না, সেটা বড় কথা না, সোজা টাকা আপনি পিছনে নষ্ট করে নাই।
টাকা নষ্ট করছে, ওটা তো আমার দেখার বিষয়।
বসেন, এখানে বসেন, এখানে বসেন, এই বসেন,
আপনি বসেন, আপনি বসেন, বসেন। এ ভাই তাহলে
এই আপনি বসেন। ভাই একটু সাইড দেন দেখি।
ও চাচা ভাই আসো।
এই আপনাদের দুজনকে কিন্তু অনেক সুন্দর মানাইছে, আপনি বিয়ে
না না
তাহলে এই মেয়েটা তো তাহলে
করে ফেলেন।
না না, আমি কখনো বিয়ে করবো না।
আসে, তাহলে এখন কি করা যায়? হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন কি মানে আপনি কি চাইতেছেন?
আমি তো বিয়ে করব।
আপনি বিয়ে করবেন? আপনার মেয়ে দেখে পছন্দ হয়?
না না, আমি এর সাথে বিয়ে করবো
হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
না। কেমনে বিয়ে করবো আপনি বলেন?
প্রতিদিন দুধ বেচে, দুধের মধ্যে 1 কেজি দুধের মধ্যে হাফ কেজি পানি দেয়, ওই পানিতে দেখা করে পরে আপনার সাথে কথা বলছে, আর আপনি চলে যাবেন, তার মানে কি?
কথা বলছে আমার সমস্যা কি? আমি তো আর তার দেখছিলাম না যে এরকম অবস্থা।
আমি তো আগে কও তাই কও,
না না, মেয়ের বিয়ে বসা লাগবে।
না না, আমি এর সাথে কিছুতেই বিয়ে বসবো না, কিছুতেই বিয়ে বসবো না আমি।
বিয়ে বসবেন না মানে কি? আপনি ফাইজলামি শুরু করছেন, আপনি এক পা হিন্দি করতে পারবেন না।
না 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 না, আমি প্রয়োজনে থানার সাহায্য নেবো, আইনের সাহায্য নেবো আমি।
হ্যাঁ, আপনার বাবা ফোন দেন, আপনার বাবা ফোন দেন এদিকে। আপনি এক পা উঠতে পারবেন না এখানে। হ্যাঁ, আপনি তো কিসের সাহায্য? থানা সাহায্য, আপনি যেখানে সাহায্য সেখানে সাহায্য নেন। আপনি দেহে কথা বলছেন আমার ভাইয়ের সাথে, আমার হ্যাঁ এর সাথে, তাহলে আপনি আগে বলছেন নাই, তা আপনি না খেয়ে কথা বলেন কেন?
না না না, এর সাথে আমার কি যায়? এর সাথে আমার যায়। আমি তো তাকে দেখছিলাম। না না, আমি এটা কিছুতেই মেনে নেবো না।
এখন যে ভাই আছেন।
এই ভাই দাঁড়ান, ওনার সাথে এভাবেই কি কথা বলেন না।
আরে।
সব নারী রে মানে হিন্দার কাপড় খুলি মানে হুনতে টিয়া বিয়া মাইতে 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 রক্ত বার করে দিলাম দরকার। মন্দার কাছে ঠাইল দিস, মানে ওই কাঁটাওয়ালা যে গাছ আছে ওইগুলা দি ইচ্ছা মতে মারি ফাঁসা দিয়ে রক্ত বার করে তারপরে যাই শিখতে হইব। মানে কি পরিমাণ লোভী চিন্তা করি দেখেন। এগুনের এগুন দুই চার পাঁচটার বলে পুরা নারী সমাজের বদনাম। সবাই তো আর খারাপ ন, সবাই আর লোভী ন, সবাই তো এগুনের মতো লোভী ন। মানে হে সান যাচাই বাছাই ন করি খালি মানে হাতের হুন্দে দিকে খালি বাস দিব, খালি হে চিন্তা হাতের খালি খুলে খুলে নিচে আর নিচে। কি পরিমাণ লোভী! এসব অল্প কিছু নারীর জন্য পুরা নারী জাতি কলঙ্কিত হয়ে যার, লোভী হয়ে যার। লোভীটা একটা অলরেডি পাই গেছে। আপনার আশেপাশেও এরকম আছে, একটু চোখ বালায় চাইয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন।